নমস্কার, আমি শুভ। আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. আজকের এই ভিডিওর মাধ্যমে আমি বেগুন চাষ সম্পর্কে আপনাদের কিছু বাস্তব অভিজ্ঞতার কথা তুলে ধরব। বেগুন চাষ অনেকেই করছেন, কিন্তু বেগুন চাষ করতে গিয়ে 30% কৃষক দাদা আছেন যে বেগুন চাষে সাকসেসফুল, কিন্তু 70% কৃষক দাদা আছেন বেগুন চাষ করতে গিয়ে লস খাচ্ছেন, ঠিক মতো বেগুন চাষ করতে পারছেন না। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আমি বেগুন চাষ সম্পর্কে কিছু বাস্তব অভিজ্ঞতার কথা তুলে ধরব। তাই আজকের এই ভিডিওটি একটু মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, তাহলে বেগুন চাষ সম্পর্কে আগামী দিনে অনেক কিছু নিয়ম পদ্ধতি জানতে পারবেন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। বেগুন চাষ সম্পর্কে আজকে আমি আপনাদের মাঝে বাস্তব কিছু অভিজ্ঞতার কথা তুলে ধরব, তাহলে আপনারা বুঝতে পারবেন যে বেগুন চাষ করতে গিয়ে অনেকেই ঠিক মতো কেন করতে পারে না। বেগুন চাষ করতে গিয়ে প্রায় 70% কৃষক দাদা আছেন যে বেগুন চাষ করতে গিয়ে লস খাচ্ছেন। কেন খাচ্ছেন? বেগুন গাছে কখন রাসায়নিক সার প্রয়োগ করতে হবে, পোকাকে মারার জন্য কখন কীটনাশক প্রয়োগ করতে হবে এবং রোগের জন্য কখন ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে, এই সমস্ত নিয়ম পদ্ধতিগুলি প্রায় 70% কৃষক দাদা আজকের এই বাজারে মোটেও ঠিক মতো করতে পারছেন না। তাই বেগুন চাষ করতে গিয়ে লস খাচ্ছেন। কিন্তু 30% কৃষক দাদা আছে যারা দীর্ঘদিন ধরে বেগুন চাষ করে আসছেন, একমাত্র তারাই সাকসেসফুল। কারণ তারা বেগুন গাছে কখন রাসায়নিক সার প্রয়োগ করতে হবে, কখন পোকাকে মারার জন্য কীটনাশক বা ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে, অনেক কিছু নিয়ম পদ্ধতি কিন্তু জেনে ফেলেছে। তাই আজকের বাজার হচ্ছে ইন্টারনেট যুগ। ইন্টারনেট যুগে আজকে ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে অনেকেই বিভিন্ন ধরনের ইনফরমেশন পেতে চলেছেন। তবে ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে আপনি সঠিকভাবে বেগুন চাষ করতে পারবেন না। কেন পারবেন না? বেগুন গাছ লাগানোর পর থেকে কি কি পরিচর্যা করবেন সমস্ত A to Z information কোনো ইউটিউব চ্যানেলে আজ পর্যন্ত আলোচনা করে না। কেউ হয়তো আলোচনা করে পোকাকে মারার জন্য, কেউ হয়তো আলোচনা করে কখন রাসায়নিক সার প্রয়োগ করবেন, কখন ছত্রাকনাশক প্রয়োগ করবেন। এইভাবে আলোচনা করলে কিছু হয়তো ইনফরমেশন আপনি ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে জানতে পারবেন। কিন্তু বেগুন চাষ হচ্ছে এতটাই ক্রিটিক্যাল যে A to Z information জানার পরেও আপনি কখন রোগের ওষুধ, কখন হচ্ছে পোকাকে মারার কীটনাশক, তারপরে কখন রাসায়নিক সার প্রয়োগ করতে হবে, এই সমস্ত ইনফরমেশন যদি পাই টু বাই পাই টু যদি আপনি না করতে পারেন, তাহলে কিন্তু আগামী দিনে বেগুন চাষ ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেও করতে পারবেন না। তাই আমার বক্তব্য হলো, যে সমস্ত দাদা পিছিয়ে পড়েছেন, বেগুন চাষ আগামী দিনে খুব সুন্দরভাবে করতে চাইছেন, আজকের বাজারে ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে আপনি যদি শিখতে চান, তাহলে আপনারা প্রত্যেকে কমেন্ট করে জানান। আমি এই বিষয় নিয়ে বিশেষ করে বেগুন চাষ, বেগুন গাছ লাগানোর পর থেকে কি কি পরিচর্যা করবেন, আমি A to Z information আপনাদের মাঝে প্রতিটা ভিডিওর মাধ্যমে একের পর এক দিতে থাকবো। আগামী দিনে সমস্ত কিছু ইনফরমেশন জানতে পারবেন এবং সমস্ত রোগ ও পোকাকে চিনতে পারবেন। তাই আপনারা প্রত্যেকে কমেন্ট করুন, তাহলে আমি আগামী দিনে আপনাদের জন্য খুব সুন্দরভাবে বুঝিয়ে বলার চেষ্টা করব এবং বেগুন চাষ নিয়ে ভিডিও করব। তো আমার এই চ্যানেলে যারা প্রথম, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এবং যে সমস্ত দাদা বেগুন চাষ আগামী দিনে খুব সুন্দরভাবে করতে চাইছেন, তাদের উদ্দেশ্যে বলবো যে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং সঙ্গে থাকুন। এবং কেউ যদি আমার সাথে যোগাযোগ করতে চান, তাহলে অবশ্যই এই কন্ট্যাক্ট নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।